গত বছর মে মাসের কথা, আমার মেয়ের হার্টের সার্জারি চলতেছে, আমি দিল্লির অ্যাপোলো হাসপাতালে বারান্দায় দৌড়াদৌড়ি করতেছি। এর মধ্যেই দেখলাম আমাদের পেজে msi 100 হার্জের একটা 1080p VA প্যানেলের মনিটর লঞ্চ করতেছে এবং সেই পোস্টে 4000 রিয়াকশন এবং এর 2-3 দিনের মধ্যে মনিটরের স্টক নাই। এরপরে শুরু হয়ে গেল 100 হার্জ মনিটরের জয়গান। সমস্ত ব্র্যান্ডে নিয়ে আসলো 100 হার্জ মনিটর, কারো কারো ভিএ প্যানেল, কারো কারো ips প্যানেল। একে একে বিভিন্ন ব্র্যান্ডের 100 হার্জ ips মনিটর আসলেও msi করে ফেললো বেশ খানিকটা দেরি, কিন্তু অ্যাট লাস্ট অবশেষে আমাদের স্টুডিওতে চলে এসেছে msi MP225, এই বান্দা যেটা 100 হার্জ এবং ips। দেখা যাক msi আবার পারবে কিনা 100 হার্জ ips সেগমেন্টে তাদের মনিটরের মার্কেট শেয়ারটা কেড়ে নিতে। আপনাদের সাথে আছি আমি ফাহিম জামান অতুল, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমেই Competitor analysis, কারণ এই সেগমেন্টে এখন অনেক ব্র্যান্ড অনেক মনিটর। ক্রাইটেরিয়া হচ্ছে 100 হার্জ, 5 ms এবং ips প্যানেল। দাম 10,000-এর আশেপাশে। SR EK22QE3BI এইটার দাম হচ্ছে 9,999 টাকা। ডাহুয়া DHI LM22 B201SW এর দাম হচ্ছে 10,200। ডাহুয়া LM22 B201S এটার দাম হচ্ছে 10,200। ভিউসনিক VA2209H এটার দাম হচ্ছে 10,999। হিকভিশন DS D5022F2 এইটার দাম হচ্ছে 8,499 টাকা। এই প্রত্যেকটা মনিটরে 100 হার্জ এবং ips। আর msi যেহেতু একটু বড় ব্র্যান্ড, তাদের 100 হার্জ MP225 এর দাম তারা রেখেছে 10,900 টাকা MRP। হয়তো বিভিন্ন খুচরা রিটেল শপে আপনি এটাকে আরেকটু কম দামে কিনতে পারবেন, অর্থাৎ 10,500-600 এর আশেপাশে। আনফর্চুনেটলি এই মনিটরটা একটু দেরিতে আসে, আমাদের 16টা মনিটরের রাউন্ড আপে অংশগ্রহণ করতে পারে নাই। চলুন Unboxing শুরু করে দিই, দেখা যাক মনিটরের ভেতরে কি কি আছে। Unboxing খুবই সাদামাটা। বক্স ওপেন করলে শুরুতে পাবো একটা ইউজার ম্যানুয়াল, একটা HDMI কেবল, মনিটর স্ট্যান্ড, একটা 24 ওয়াটের external power adapter, base plate এবং সবশেষে আমাদের মনিটরের প্যানেলখানা। অ্যাসেম্বল প্রসেসের কথা বলতে গেলে সম্পূর্ণ টুললেস অ্যান্ড ইজিয়েস্ট অ্যাসেম্বল বলতে পারেন। মনিটরটির স্ট্যান্ডটি মনিটরের নিচে থাকা হোল বরাবর অ্যালাইন করে ভেতরের দিকে প্রেস করলে স্ট্যান্ডটি মনিটরের সাথে কানেক্ট হয়ে যাবে। দেন স্ট্যান্ডের সাথে বেস প্লেট কানেক্ট করার জন্য স্ট্যান্ড বরাবর অ্যালাইন করে প্রেস করলেই অ্যাসেম্বল ডান। এরপরে OutLook এবং বিল্ড কোয়ালিটি ইন্সপেকশন। প্রথম দেখাতে মনিটরটা একটু বালকি বা থকি ডিজাইন টাইপ মনে হতে পারে। বিল্ড ম্যাটেরিয়াল হচ্ছে প্লাস্টিক, তবে এক্ষেত্রে প্লাস্টিকের কোয়ালিটি যথেষ্ট মজবুত বলতে পারেন। মনিটরটির নিচে ঠিক পেছনে উপরের দিকে বড় করে msi এর ব্র্যান্ডিং দেওয়া রয়েছে। তার একটু নিচে থাকছে 75 বাই 75 mm এর ভেসা ওয়াল মাউন্টের সুবিধা। এর সাথে এই ভেসা মাউন্টের জায়গায় চাইলে আপনি msi QB mini PCO attach করতে পারবেন। মনিটরের বাম দিকে রয়েছে OSD joystick button, এর মধ্যেই রয়েছে পাওয়ার ইন্ডিকেটর লাইট, ডানে থাকছে কেনসিংটন লক, আর আইও পোর্ট হিসেবে রয়েছে একটা VGA port, একটা HDMI 1.4B, একটা 3.5 অডিও জ্যাক। এবারে সামনের দিকে তাকানো যাক। মনিটরটার তিন সাইডই বেজেললেস এবং মনিটরের নিচে চিন বরাবর মাঝামাঝি রয়েছে মনিটরের ব্র্যান্ডিং। প্যানেলটি হচ্ছে FHD 1920 by 1080p IPS display, যেটা একটা 100 হার্জের ওভারক্লকড প্যানেল। অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 16:9, কন্ট্রাস্ট রেশিও 1300:1। এর ডিসপ্লে 8 বিট ডিসপ্লে বলে দাবি করলেও এটা বেসিক্যালি 6 বিট প্লাস FRC। MSI claim করছে এটা response time 1 ms MPRT and 4 ms GTG। Unfortunately response time test করার জন্য আমাদের কাছে কোনো টুল নাই, এই জন্য এক্স্যাক্ট ফিগারগুলো আমরা টেস্ট করে বলতে পারবো না। ভিউইং অ্যাঙ্গেলের কথা বলতে গেলে হরাইজন্টালি এবং ভার্টিক্যালি বোথ দিক থেকে 178 ডিগ্রি, অর্থাৎ ডান বাম থেকে 4-5 জন মিলে দেখতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না। টিপিক্যাল ব্রাইটনেস ক্লেম করা হয়েছে 250 নিটস এবং ওভারঅল রেসপন্স টাইম হচ্ছে 5 ms। MSI claim করছে এইটার colour coverage 107% sRGB, 72% NTSC, 75% DCI P3 এবং 75% অ্যাডোবি RGB। যদিও এটা হচ্ছে CIE 1976 colour স্পেসে, তবে তাদের এই ক্লেম কতটুকু এক্স্যাক্ট সেটা আমরা টেস্ট সেকশনে গিয়ে পরিষ্কার বুঝতে পারবো। অ্যাডজাস্টমেন্ট ফিচারের কথা বলতে গেলে এতে রয়েছে শুধুমাত্র টিল্ট সাপোর্ট, যা -5 ডিগ্রি থেকে +15 ডিগ্রি পর্যন্ত যেতে পারে। এই মনিটরটা আপনি PC, Mac, PS5, PS4, Xbox, mobile, notebook থেকে ভিডিও ইনপুট মনিটরে দিতে পারবেন। এটা নতুন কিছু না, মোস্ট কমন, অলমোস্ট সবার ক্ষেত্রেই কমন বলতে পারেন। পাওয়ার কনজাম্পশনের কথা বলতে গেলে এটা স্ট্যান্ড বাইতে 0.5 ওয়াট নেবে এবং ম্যাক্সিমাম 15 ওয়াট পর্যন্ত টানতে পারে। সেই হিসেবে বলতে গেলে এটা একটা 100 হার্জের প্যানেল হলেও পাওয়ার কনজাম্পশন যথেষ্ট এফিসিয়েন্ট। সফটওয়্যার সাপোর্টের কথা যদি বলি, অ্যাপের নাম MSI display kit, যেটা এই মনিটরকে অন্য সব মনিটর থেকে কিছুটা হলেও আলাদা করেছে। যদিও এই অ্যাপ দিয়ে OSD সেটিংসের সবকিছু চেঞ্জ করতে না পারলেও দরকারি সেটিংসগুলো অ্যাক্সেস এতে করতে পারবেন। এই অ্যাপের মধ্যে প্রথমেই রয়েছে স্প্লিট উইন্ডোর মাধ্যমে মাল্টিপল ট্যাব ইউজ করার সুবিধা, তারপরে থাকছে ডিসপ্লে, যার মাধ্যমে ওরিয়েন্টেশন, রেজলিউশন, রিফ্রেশ রেট এবং কালার বিট চেঞ্জ করতে পারবেন। দেন থাকছে কালার সেটিংস, এখানে আলাদা আলাদা প্রিসেট রয়েছে, যেমন পার্সোনাল সেটিং, নিজের মতো কালার লেভেল সেট করা যায়, স্ট্যান্ডার্ড, গেমিং, FPS, RTS বা RPG, cinema, I saver সবগুলো মোডই থাকছে। সর্বশেষ থাকছে টুলস, যার মাধ্যমে মাউস পয়েন্টারের speed, power settings, connect to wireless display, on screen keyboard, magnifier প্রজেক্টের মতো ফ্যাসিলিটিগুলো দেওয়া রয়েছে। OSD setting on করলে প্রথমেই থাকছে প্রফেশনাল, যার মধ্যে আলাদা আলাদা কালার প্রিসেট রয়েছে, as like eco, user, anti blue, movie, office এবং ব্ল্যাক হোয়াইট। তাছাড়া আরও থাকছে response time, MPRT, refresh rate, alarm clock, IQ check, screen assistance, এই ফিচারগুলো আপনি অ্যাক্সেস করতে পারবেন। এরপরে ইমেজের মধ্যে রয়েছে brightness, contrast, sharpness, image enhance, low blue light, HDCR, colour temperature, এগুলো কন্ট্রোল করার সুবিধা। এর বাইরেও রয়েছে ইনপুট সোর্স, নেভি কি এবং সেটিংস। মোটামুটি ফিচারগুলো সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া পাওয়া গেল। চলুন এবার এটাকে আমরা মাইনফিল্ডে পাঠিয়ে দিই, অর্থাৎ দেখা যাক টেস্টিংয়ে কি রেজাল্ট আসে। বরাবরের মতোই কালার অ্যাকুরেসির জন্য আমরা ব্যবহার করেছি স্পাইডার 5 এলিট। এই মনিটরে স্পাইডার টেস্টে আমরা পেয়েছি এসআরজিবিতে 100%, অ্যাডোবি আরজিবিতে 80%, DCI P3-তে 83%, এনটিএসসিতে 75%। ইউজুয়ালি MSI তাদের কালার গামুট ক্লেম করে CIE 1976 colour স্পেসে, বাট আমাদের স্পাইডার এলিট টুলটা CIE 1932-তে কাজ করে, যেখানে ম্যাক্সিমাম এসআরজিবি 100%-এর বেশি কোনোভাবেই দেখা যায় না। তবে সেই হিসেবে বলতে গেলে এটার বাকি যে কালার স্কোরগুলো রয়েছে, যেমন অ্যাডোবি RGB, NTSC, DCI P3 এগুলোতে কিন্তু ঠিকই আমরা বুস্টটা দেখতে পাচ্ছি। বলতে গেলে বাজারে এই মুহূর্তে সবচেয়ে ভাইব্রেন্ট যে প্যানেলগুলো রয়েছে, যেমন ওয়ালটনের যে কালার নাম্বারগুলো অলমোস্ট সেই লেভেলে msi এটাকে পুশ করতে পারছে। পারারই কথা, বড় ব্র্যান্ড। যাই হোক, এবার ডেল্টা ই ভ্যালুর হিসাব নিকাশ, কারণ ডেল্টা ই যত শূন্যর কাছাকাছি হবে তত আমরা লাইফ লাইক ইমেজ দেখতে পারবো। এই মনিটরের ক্ষেত্রে আমরা অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু পেয়েছি 1.55। এই 1.55 স্কোরটা যদি আমরা আমাদের 16টা মনিটরের স্কোরের সাথে কম্পেয়ার করি তাহলে দেখতে পারবো যে এটা অলমোস্ট ম্যাক্সিমাম মনিটরের সাথে অন the পার রয়েছে, এবং সেখানে যে মনিটরগুলো পেছনের দিকে ছিল তারা অনেকেই 2 বা 2-এর থেকেও বেশি স্কোর করছিল, সেখানে 1.55 একটা ডিসেন্ট স্কোর বলা চলে। তবে হ্যাঁ, msi যেহেতু বড় একটা ব্র্যান্ড, অনেক বেশি মনিটর, অনেক বেশি ইউনিট এবং প্যানেল নিয়ে কাজ করে, এখানে তাদের ডেল্টা ই ভ্যালু নিয়ে আরও কাজ করার সুযোগ রয়েছে। যদিও আমরা 1 পয়েন্টের কাছাকাছি msi এর একটা মনিটরের ডেল্টা ই ভ্যালু পেয়েছিলাম, সেই মনিটরটার দাম ছিল কত? 40,000 টাকা। কোন মডেলটা? 274QPF। যারা অ্যাকুরেটলি কালার নিয়ে কাজ করতে চান এবং বাজেট নিয়ে কোনো প্যারা নাই, তারা কিন্তু চাইলেই এই 10,000 সাথে আরও 30,000 অ্যাড করে ওই মনিটরটা নিতে পারেন। বাট আমার মনে হয় এই বাজেট রেঞ্জে এর থেকে খুব বেশি বেটার ডেল্টা ই ভ্যালু অনেক মনিটরই আপনাকে দেবে না। ফিলিপস সহ কয়েকটা ব্র্যান্ডের মনিটর রয়েছে যেগুলোতে এটার থেকে একটু বেটার ডেল্টা ই ভ্যালু পাওয়া যায়। তবে এটাও আপনার মাথায় রাখতে হবে, ওই মনিটরগুলো কিন্তু অনেক আগের মডেল এবং এগুলোর নতুন কোনো রিফ্রেশ এখনো আসেনি। এরপরে ব্রাইটনেস টেস্ট। ব্রাইটনেস টেস্টে আমরা ব্যবহার করেছি আমাদের লাক্স মিটার, যেটা আমরা পেয়েছি সারপ্রাইজিংলি 381 নিটস, এবং কয়েকবার বিভিন্ন জায়গায় টেস্ট করার ফলে আমরা দুই একবার দেখেছি এটা 411 পর্যন্ত পুশ করতে পারতেছে। এখন অনেকেই বলে থাকেন আমাদের লাক্স মিটারটায় কিছু একটা ঝামেলা আছে, এটা অতিরিক্ত ব্রাইটনেস দেখায়। তবে সেটা দেখালে সবগুলো মনিটরই দেখায়, সবগুলো প্যানেলই। ওভারঅল এখন পর্যন্ত আমাদের কাছে একটাই লাক্স মিটার আছে, বাকিগুলোর সাথে কম্পেয়ার করে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে বাস্তব অর্থেই অন্যদের থেকে এটার ব্রাইটনেস যথেষ্ট বেশি। এরপরে গোস্টিং টেস্ট, যেহেতু এটা 100 হার্টজ সেগমেন্টের মনিটর, গোস্টিং টেস্ট তো হবেই, কারণ অনেকেই 100 হার্টজের প্যানেলগুলো নিয়ে থাকেন যারা একটু গেমে বাড়তি FPS চোখে দেখতে চান তারা। তবে এটাও মাথায় রাখতে হবে 10,000 টাকা কিন্তু খুবই এন্ট্রি লেভেলের একটা মনিটর সেগমেন্ট। এইখানে আপনার 100 হার্টজ হোক আর যাই হোক, কিছু না কিছু গোস্টিং আপনাকে দেখতে হতেই পারে। সেই হিসাব করে বলতে গেলে আমাদের 16টা মনিটরের যে কম্পারিজন ছিল সেই তুলনায় এই মনিটরটায় গোস্টিং কিছুটা কমই আমরা দেখতে পেয়েছি। OSD setting এর রেসপন্স টাইম অন অফ এর একটা ফিচার রয়েছে, আমরা অন এবং অফ দুইটা করেই দেখেছি কোনটায় কি পাওয়া যায়। রেসপন্স টাইম অফ রাখা অবস্থায় গোস্টিং টেস্টে মোশন ব্লার ভালোই দেখা যাচ্ছিল। রেসপন্স টাইম অন করে দিলে আবার মোশন ব্লার বেশ খানিকটা কমে আসে। সাজেশন থাকবে গেমিং এর সময় রেসপন্স টাইম অন রাখা, সেক্ষেত্রে মোশন ব্লার বেশ কিছুটা কমে আসবে। এরপরে ব্লিডিং টেস্ট, বরাবরের মতোই আমরা একটা অন্ধকার জায়গায় ব্ল্যাক একটা ওয়ালপেপার দিয়ে তারপর টেস্ট করার চেষ্টা করি যে ব্লিডিং বা গ্লোয়ের কি অবস্থা। আমরা আমাদের ইউনিটের লেফট, রাইট এবং কর্নারের নিচে অংশে কিছুটা ব্লিড দেখতে পেয়েছি। Bleed and glow unit to unit vary করে। আমাদের ইউনিটে ব্লিডের দেখা খুব সামান্যই ছিল, অন্য ইউনিটে সেটাও নাও থাকতে পারে। তবে আপনাদের মনিটরে বেশি ব্লিড যদি ভিজিবল হয় সেক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। এই ধরনের বাজেট রেঞ্জে অবশ্য ব্লিড খুব একটা আনকমন কিছু না, কিন্তু অনেক সময় আমরা আবার গ্লো এবং ব্লিডকে একসাথে মিলিয়ে ফেলি। চলুন এবার এক নজরে প্রোজ এবং কনসগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই বলতে হয় msi এর একটা মনিটর কিনবেন ips 100 hertz 10,000 টাকার আশেপাশে, ওয়ার্ল্ডের টপ একটা ব্র্যান্ডের মনিটর কিনতে পারতেছেন, সো ওইটার একটা আলাদা অনুভূতি আছে। এরপর হচ্ছে 100 Hz IPS panel, যেহেতু 100 হার্জে আমি বাড়তি ফ্রেম দেখতে পাই, সো ডে টু ডে কাজের সময় স্মুথনেসটা ফিল করা যায় কম বেশি, যেটা অবশ্য অন্যান্য সকল 100 হার্জ মনিটরের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। তৃতীয়ত হচ্ছে কালার অ্যাকুরেসি। কালার অ্যাকুরেসি যথেষ্ট ভালো, আমাদের 1932 কালার স্পেসকে একদম ফাটাই দিছে। আর যদি CIE 1976 colour স্পেসে আমরা টেস্ট করতে পারতাম তাহলে হয়তো আমরা আরও বেটার কালার পেতাম। এই মুহূর্তে যে কয়টা মনিটর বাংলাদেশের বাজারে রয়েছে আমাদের লাস্ট রাউন্ড অফ ভিডিও থেকে, তার মধ্যে MSI এর এই মনিটরটা একদম টপ লেভেলে পারফর্ম করতেছে। সো কন্টেন্ট ওয়াচিং হবে অনেক বেশি ভাইব্রেন্ট। তবে যাদের ভাইব্রেন্ট কালার ভালো লাগে না তারা হয়তো একটু অন্য কোম্পানির মনিটর দেখলেও দেখতে পারেন। মনিটরটায় রয়েছে AMD FreeSync support, so FreeSync on করে নিলে আপনি গেম খেলার সময় টিআর, তারপর স্টাটারিং এগুলো একটু কম ফিল করতে পারবেন, সেটা একটা প্লাস। এর বাইরে OSD setting, জয়স্টিক এবং Software support, এই তিনটা জিনিসই বাজেট মনিটরগুলো আমরা খুব একটা দেখি না। এই বাজেট রেঞ্জে ম্যাক্সিমাম কোম্পানির যে OSD settings রয়েছে সেটা দেখলে অনেকেরই ঘুম পায়, টায়ার্ড লাগে, বেশি একটা বাটন ধরে নাড়াচাড়া করতে মন চায় না। তো MSI as a big brand এই ফিচারগুলো অ্যাড্রেস করতেছে আর্লি, that's a plus. অবশ্য এটা এক্সপেক্টেড, কারণ MSI বলে কথা, এগুলো তো থাকবেই। কনসের কথা যদি বলতে হয়, প্রথমে যে কনসটা বলবো এটা অনেকের জন্য কনস, অনেকের জন্য এটা কিছুই না, সেটা হচ্ছে স্পিকার সাপোর্ট। এই প্রাইস রেঞ্জে আমরা অনেক কোম্পানিতেই দেখি, যেমন ওয়ালটন, পিসি পাওয়ার, দেশীয় অনেক কোম্পানি যেগুলো রয়েছে তাদের অনেকেই স্পিকার দিয়ে এই রেঞ্জে মনিটর নিয়ে আসে বাজারে। বাট MSI being MSI, তারা মনিটরের মধ্যে স্পিকার দেওয়ার কোনো ধার ধারে নাই। এই 2 ওয়াটের স্পিকারকে হয়তো তারা 2 পয়সারও দাম দেয় না। তবে পিসিবি স্টুডিওতে যেহেতু মনিটরটা এসেই পড়েছে, সে MSI হোক আর অ্যাপেল হোক, কিছু না কিছু খুঁত তো বের করতেই হবে এবং বাস্তবর্তী প্যারা একটা আছে। প্যারাটা কি? প্যারাটা হচ্ছে এই মনিটর যে ইন্ডিকেটর লাইট, এই লাইটটা পেছনে, অর্থাৎ মনিটরটা অন অবস্থায় আছে না অফ অবস্থায় আছে বা হাইবারনেট মোডে আছে কিনা, এটা দেখার জন্য আপনি যদি একদমই কনফিউজ থাকেন আপনাকে ঘুরে পেছনে থাকাতে হবে অথবা মনিটরটা ঘুরে ফেলতে হবে। ভাই, নোটিফিকেশন লাইট অ্যাটলিস্ট নিচে দেন, পিছনে দেওয়ার কি মানে আছে? যাই হোক, আমরা চলে এসেছি ভিডিও একদম শেষ প্রান্তে। এখন কথা হচ্ছে এই মনিটরটা কারা নেবেন আর কারা নেবেন না। যারা MSI এর মতো ব্র্যান্ড ভ্যালু চান, 100 Hz monitor চান উইথ ips এবং super bright vibrant colour with lots of brightness, তাদের জন্য MSI এর এই মনিটরটা হতে পারে এই মুহূর্তে একদম পারফেক্ট চয়েস। এবং এর সাথে বলতে হবে, যারা টুকটাক গেমিং করেন এবং 100 হার্জের ফ্লেভারটাও নিতে চান তাদের জন্য MSI brand value সবকিছু মিলায় একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। বাট স্টিল এই মার্কেটটা অনেক বেশি স্যাচুরেটেড, অনেক বেশি অপশনস রয়েছে, খুব বেশি ডিফারেন্স সবার মধ্যে রয়েছে এমনও না। তো কন্টেন্ট ওয়াচিং, গেমিং এবং 1.55 ডেল্টা ই ভ্যালু এগুলোর কম্বিনেশন যদি MSI এর মতো ব্র্যান্ড থেকে আপনারা চান, এটা আপনার জন্য একটা অবভিয়াস চয়েস হতে পারে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।